তোমার নাম কি ভাই?
আমার নাম রাজেশ বিশ্বাস।
তুমি কি করো পেশায়?
এই তো টমটম চালাই।
এই রুটে চলাওনি টমটম?
হ্যাঁ, এই তো বেশি চলাই না, রোড বালা না, চলামু কি কইরা।
তোমার বাড়ি কোনখানে এমনিতে?
আমার বাড়ি নয়নপুর।
তে তুমি তো এই রুটেই চলাচল করো, বাড়ি যখন এই রুটে। তে এই রোডটা নিয়ে সেটা তোমার মতামত কিতা কও তো?
এত বাজে অবস্থা, এত খারাপ রোড কোনো জায়গায় আছে নি? চলতে কি অসুবিধা হয়, গাড়ির কয়েকদিন পরে পরে কাজ করান লাগে, সময়ে তো চলাই না।
আচ্ছা, পেশেন্ট টেশেন্ট লইয়া যাওনি এই রুটে?
হওয়ার কারণে। পেশেন্ট লিয়া তো।
বয়স্ক পেশেন্ট টেশেন্ট?
যাই না।
কেরে?
ও, পেশেন্ট উঠলে না যাইতাম।
এটা কোন বিধানসভার আন্ডারে?
যে 29 কৃষ্ণপুর বিধানসভার আন্ডারে।
মন্ত্রী এই রুটে চলাফেরা করেনি?
মন্ত্রী করে।
করে, তাহলে মন্ত্রীর কাছে দাবি
তারা তো ভিআইপি গাড়ি দিয়ে চলে, তারার কোনো ইয়ে আছে?
আচ্ছা, এই রোডটা মানে কয়দিন ধরে খারাপ প্রায়?
এইটা আজকে 4-5 বছর তো হইবই।
আচ্ছা, তো এলাকার যারা আছে দায়িত্বে, এরা জানে না এই রোডটা লিয়ে, বা তোমরা এলাকার মানুষ?
জানে না কিতা, সবাই তো যাতায়াত করে, সবাই তো দেখতেছে, তারা জান না জানার ভান করলে।
ঠিক আছে।
আমাদের মন্ত্রীর বাড়ি তো ওই
আমাদের মিনিস্টারের রোড, বিকাশ দেববর্মা।
ঠিক আছে।